Hello friends, welcome back to my channel Monjushree lifestyle ভিডিওর সাথে অনেক স্বাগত, ভালোবাসা। এখন বাজে পৌনে নটা ঘড়িতে। এখন দেখি ভিডিওটা শুরু করলাম। ওদিকে বোতলটা ফুটিয়ে নিচ্ছি মাম্মামের। একদমই বোতলে খেতে চায় না, জোর করে জোর জবরদস্তি করে খায়। না খেতে চাইলে শেষে গোদল ধরাতে হয়। কি করলে একটু বলো না, বোতলে খাবে কি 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 উপায়ে খাবে বোতলে? বোতল মুখেই নিতে চাইছে না। আর এখন ঘুমাচ্ছে মাম্মাম। দুপুরে একটুও ঘুমায়নি, সন্ধে সন্ধেবেলা খেয়েই সেই থেকে ঘুমাচ্ছে। এখন একটু তুলে খাওয়াবো। আর মশারিটা দিয়ে দিয়েছি, এখন প্রচুর মশা, আর কামড়ালে ছোটো ছোটো করে লাল লাল হয়ে ফুলে যায় সারা শরীর। কালকেই একটা মশা কামড়েছে মুখেতে, পুরো লাল হয়ে গেছে, সেই জন্য মশারিটা দিয়ে দিয়েছি। আর কালকে জামাই ষষ্ঠী, অনেক স্বাগত, ভালোবাসা সবাইকে। ধর, এই ধর,
হুম।
কি এরম করে কেউ? করে করে কেউ কয় না,
দুধ সোনা কই?
বুঝেছো? এরম বসবে আর উঠবে, বসবে আর উঠবে,
তন্তাই তন্তাই মুখ দেখা যাচ্ছে না তো।
দেখা যাচ্ছে না বললে আর কি হবে, ও তো উল্টো দিকে হয়ে আছে। দেখো সেই একই কথা, ওরম করে না। শো দেখছো, দেখেছো?
হ্যাঁ গোমা।
চোখের ঘুম আছে, ঘুমাবে? চোখে ঘুম আছে, ঘুমাবি না না না।
আহ, আহ।
হ্যাঁ দেখো, বাবা আসতেই বাবার কোলে উঠে পড়েছে, উঠে বাবার আদর খাচ্ছে। আর ওখানে কথা বলার জন্য চেষ্টা করছে, কিন্তু ওর বাবার সাথে কিছুতেই কথা বলছে না।
একটু হেসে দাও।
অনেক কিছু চেষ্টা করছিল, কিন্তু কথা ওকে বাবার সাথে বলানো যায়নি। তারপরে বলেছিল, এমন করে সাড়া দিয়েছিল একটু।
ঢাই গিড়ি গিড়ি, এ ডাই গিড়ি গিড়ি।
আর জামাই ষষ্ঠীর স্পেশাল মেনুতে ছিল মটন বিরিয়ানি আর চিকেন চাপ। দেখো বিরিয়ানিটা একটু নাড়াচাড়া করে নিচ্ছে মা, দিদি বিরিয়ানিটা বেড়ে দিচ্ছে। এই দেখো এখানে চিকেন চাপটা হয়েছে, চিকেন চাপের কালারটা হয়েছে দেখেছো, আর খুব সুন্দর খেতে হয়েছিল। দিদি করেছিল চিকেন চাপ আর মটন বিরিয়ানি, তো দুটোই খুব সুন্দর হয়েছিল। কিন্তু মটনটা না ভালো দেয়নি, তাই জন্য মটনটা একটু শক্ত মতনই হয়েছিল। অনেকক্ষণ থেকে সিটি দিয়েছে, অনেক কষেছে, তাও মানে মটনটা কিছুতেই মানে শক্তই হয়েছিল, খুব একটা সিদ্ধ হয়নি ভালো করে। আর মাম্মাম সারা দুপুর ঘুমায়নি, সেই জন্য অনেকবার চেষ্টা করছি, একটু করে ঘুমাচ্ছে আবার উঠে পড়ছে।
কই কই?
এই যে হলুদ কালার জামাটা দেখতে পাচ্ছ, এটা আমার মামা দেখতে এসেছিল, দিয়েছে এইটা। আর একটা কালারের জামা দিয়েছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এত মাছি হয়েছে না, বসার উপায় নেই, একটু বসলেই খালি মাছি ধরে। সে আর একটু বিকালে বেরোনোরও আছে, দেখা যাক কি কি কেনাকাটা করা যায় না করা যায়, তোমাদের সাথে সবই শেয়ার করছি।
মুখ খুলে দিলে হয় নাকি?
একটু বেরিয়েছিলাম, তোমাদের বললাম বেরোবো। এই পর্দাগুলো কিনেছি। আর আমাদের ওখানের পর্দাগুলো এতটাই খারাপ হয়ে গেছে, মাম্মামের সামনে ভাত চলে আসছে, লাগালে না একদম মানাবে না, সেই জন্য পর্দাগুলো অনেকদিন দিয়ে কিনবো কিনবো ভাবছি, কিনে হয়ে উঠতে পারছি না, তাই এখানে আছি বলে ও এলো বেরিয়ে। আর এই জামাটা মামা আর মাইমা দেখতে এসেছিলো, সেটা দিয়েছে ওই জামা। আর বাজার থেকে আসার পরই ও বেরিয়ে যাওয়ার পরেই দেখো এরকম ঝড় মতন উঠেছে, বৃষ্টিও হচ্ছে, ওয়েদারটা বেশ ঠান্ডা করে জামাই ষষ্ঠীর রাত্রিতে ভালো ঠান্ডা করে, সকালে কটকটে গরম আর রাত্রিরে ঠান্ডা।
এক গাল মতো রেখে তুমি তুলে দাও।
আর ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য নতুন ভিডিও নিয়ে। টাটা।